বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা উনত্রিশ নম্বর সৃজনশীলের অর্থাৎ একশো এক পৃষ্ঠার উনত্রিশ নম্বর সৃজনশীল, সপ্তম শ্রেণীর একশো এক পৃষ্ঠার উনত্রিশ নম্বর সৃজনশীলের সমাধান করব। দেখো এখানে আমরা তিনটি ভগ্নাংশ তুলে দিচ্ছি, এ বি সি, তিনটা ভগ্নাংশ। তার মধ্যে ক নম্বরে বলছে বি ভগ্নাংশটির হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। আমরা এইটা আগে লিখেছি বি ভগ্নাংশটির হর সমান x square plus five x plus six, এটা আমরা দেখে এখন করি। তাহলে মিলটা ব্যাখ্যা করতে হবে। মিলটা মানে কি মাঝখানে টার্ম, তারপরে ছয়কে ভাঙতে হবে। ছয়কে যদি আমরা এইভাবে ভেঙে নিই তাহলে দেখো দুই আর তিন, তাহলে সবসময় মনে রাখতে হবে দুই আর তিনের মধ্যে বড় সংখ্যাটা প্রথমে বসে আর ছোট সংখ্যাটা পরে বসে। প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে minus. Three x plus T two x সমান সিক্স, এক্স প্লাস থ্রি। এইখান থেকে দেখো কি কমন যাচ্ছে এক্স, তাহলে এক্স প্লাস থ্রি। এইখান থেকে দেখো কি কমন যাচ্ছে টু, এক্স প্লাস থ্রি। এই ব্র্যাকেটের সংখ্যা, এই ব্র্যাকেটের সংখ্যা যদি এক না হয় বুঝবো তোমার মিল টার্ম হয়নি। থ্রি এক্স আর টু এক্স যোগ করলে ফাইভ এক্স, আর তিন আর দুই গুণ করলে ছয়। এইটা গুণ করলে হবে শেষের সাথে মিলবে, আর যোগ করলে মাঝখানের সাথে মিলতে হবে। তাহলে x plus three x plus two, হরের মানটা যে আমরা পাইছি কি পাইছি x plus three x plus two. এবার এ ভগ্নাংশের হর কি করা যায় দেখি, এক্স স্কোয়ার এটা হল হর আর উপরেরটা লব, এক্স কমন নিলাম, থাকলে হলে এক্স প্লাস থ্রি। সি ভগ্নাংশ দেখো বি পাইছি এ পাইছি, সি ভগ্নাংশের পাইছি দেখো এক্স স্কোয়ার, তাহলে বারোকে ভেঙলে পাইছি তিন চারা বারো। আমরা আগে বলেছি যে বড় সংখ্যাটা প্রথমে ছোট সংখ্যাটা পরে নেব। তাহলে তিন চারা বারো পাইছি, চার আর তিন, তাহলে মাইনাস ছিল মাইনাস, এইখানে যদি মাইনাস থাকে মাইনাস, আর এখানে যদি প্লাস থাকে প্লাস, মাইনাস ছিল মাইনাস, বড় সংখ্যাটা প্রথমে চারের মধ্যে তিন বাদ দিলে মাইনাস এক্স হয়। তাহলে এখান থেকে আমি যদি এক্স কমন নিই তাহলে x minus four, three common নিলাম এক্স মাইনাস ফোর। দেখো এই ব্র্যাকেটের ভিতর সংখ্যা, এই ব্র্যাকেটের ভিতর সংখ্যা এক। দেখো সি ভগ্নাংশের হরও আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে তিনটা মান পাই গেলাম, বি ভগ্নাংশের হর, এ ভগ্নাংশের হর, সি ভগ্নাংশের হর। এবার আমরা লিখবো কি দেখো হরগুলোর লসাগু। প্রথমে মনে রাখবা যদি কোনো এড়া সংখ্যা থাকে, এক্স এড়া সংখ্যা একটা ব্র্যাকেটের বাইরে কোনো সংখ্যা, সেই সংখ্যাটা সবার আগে বুঝবে, বসে দিলাম। এবার আমি দেখো এখানে আছে টু থ্রি, এখানে আছে মাইনাস ফোর, তাহলে সবগুলোই নিতে হবে, সবগুলোই নিতে হবে, কোনো সংখ্যা ডবল নেওয়া যাবে না। তাহলে আমি নিলাম x plus two, x plus three আর এই যে এক্স মাইনাস ফোর।
সবগুলো আমাদের লসাগু পেয়ে গেলাম। এখন এ কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, এ বি সি ওকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। এ দিলাম, এর বদলে আমরা কি পাইছি দেখো, ওয়ান বাই এটাকে তো ভাঙলে আমরা এটি পাইছি তাই না, এর সাথে উপরে এবং নিচে এই সংখ্যাটা দিয়ে গুণ করবো, যে এই সংখ্যাটা দিয়ে উপরে আর নিচে গুণ, তাহলে X into X plus two X plus three X minus four, X into X plus two X plus three X minus four. দেখো যেটা লসাগু বাড়ছে সেটিতে উপরেও গুণ এবং নিচেও গুণ, এভাবে করে আমরা যাবো না, তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। এটাও কেটে গেল, এটাও কেটে গেল, তাহলে উপরে থাকছে কি দেখো সমরবিষ্ট ভগ্নাংশের এক্স প্লাস টু থাকলো, এক্স মাইনাস ফোর থাকলো, আর নিচে দেখো এরকম কিছুই কাটাকাটি করিনি, যেভাবে ছিল সেভাবেই বসে যাবে। এ নম্বরটা বাড়ি গেল, এক্স প্লাস থ্রি একটা বাড়ি ছিল, এক্স প্লাস টু একটা বাড়ি ছিল, এইটাকে আবার একই সেম, এই যে যে সংখ্যাগুলো আমার উপরে নিচে একই সংখ্যা দ্বারা গুণ, সেম একই সংখ্যা দ্বারা গুণ। তাহলে দেখো এখানে দেখো এক্স নাই আছে, তাহলে থ্রি কাটলো থ্রি, টু কাটলো টু, থাকলো কত দেখো উপরে two X X minus four, আর নিচে থাকলো কি দেখো X into X plus two X plus three X minus four plus two X plus three X minus four. নিচেও দেখো X plus X into X plus two X plus three X minus four, উপরে নিচে তো সবসময় একই সংখ্যা দিয়ে গুণ হবে। তাহলে আমরা কাটলাম কি ফোর কাটলাম, থ্রি কাটলাম, প্লাস টু, তাহলে এটা আমরা সির মান এবার এখান থেকে পাইলাম সির মান, বির মানটা আমরা মুছে দিলাম, তোমরা থামিয়ে থামিয়ে এগুলা কি করে নেবে। তাহলে আমরা সির মান এভাবে পাইলাম three X X minus two, আর প্রত্যেকটা দেখো X into X minus plus two X plus three X minus four. আরে বলছি তো সমহর বিশিষ্ট, সমহর বিশিষ্ট মানেই সমান করা। খ হতে পাই এ ভগ্নাংশের হর X into X plus three, খ হতে পাই সি ভগ্নাংশের হর X minus four X plus three, এগুলো গিয়ে বের করেছি। প্রদত্ত রাশি বলি A plus B minus C, এর মান বসিয়ে দিছি, এর মান কোনটা, এই যে এটি হলো, এই নিচের অংশটা ভাঙিয়ে একবারে করে দিছি, বি এর মান এটা, মানে চার বাকের অঙ্ক তো বেশি, আর এই এটা তুলে নিয়ে নতুন করে, হ্যাঁ সির মানের ক্ষেত্রেও এটা, এই যে সির মান এটা ছিল সি ভগ্নাংশের হর, এই হরটার আমি এখানে সির মানের ক্ষেত্রে যে হরটা ছিল এই ভাঙলে এটি পাইছি, এটা আগে তুলে দিছি। এর লসাগু কি পাইছি দেখো X into X plus two X plus three X minus four, কিভাবে লসাগু বের করতে তোমরা খ নম্বরে দেখেছো। এবার এখানে দেখো X X into X into X plus three, মানে এইটা আর এটা বাদ গেল, এই যে এইটা আর এটা বাদ গেল, দেখছো এইটা আর এটা বাদ গেল, থাকলো X plus two X minus four, তাহলে X plus two X minus ফোর, এই যে এইটা থাকলো আর এইটা বাদ থাকলো, এইটা আর এটা নিচ থেকে দেখো যেটা যেটা মিলে যাবে সেটা সেটা বাদ থাকলো, x plus two x minus four, মাঝখানে প্লাস ছিল প্লাস দিলাম। এবার এর মিললো কি দেখো টু আর থ্রি মিলে গেল, টু আর থ্রি মিলে গেল, তাহলে এইখানে থাকলো কি এক্স, আর এইখানে থাকলো কি দেখো এক্স মাইনাস ফোর, বিয়োগ ছিল বিয়োগ চিহ্ন দিলাম মাইনাস মাইনাস, এখানে থ্রি এক্স, এখানে দেখো ফোর আর থ্রি বাদ গেল, ফোর আর থ্রি বাদ গেল, তাহলে টু বসলো এক্স বসলো আর কি বসলো three x x plus two. এবার এটা কিভাবে করেছি দেখো, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এর সাথে মাইনাস ফোর গুণ করলে মাইনাস ফোর এক্স, দেখো আগে এক্স দিয়ে আমি দুটো গুণ করে ছেড়ে দিয়েছি, এবার প্লাস এই প্লাস ছিল প্লাস টুর সাথে দেখো এক্স গুণ করেছি টু এক্স, টুর সাথে ফোর গুণ করেছি মাইনাস এইট, টু এক্স এদিকে গুণ করেছি two x square, two x দিয়ে ফোর কে গুণ করেছি minus eight x, minus three আর থ্রি এক্স এর সাথে এক্স গুণ করেছি থ্রি এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস তিন দোকানে ছয় এক্স, আর নিচে যা ছিল তাই বসিয়ে দিচ্ছি। এবার আমরা এখানে না কেটে x square two x square three x square দিয়ে দিছি, মাইনাস ফোর এক্স পরে হিসাব করেছি টু প্লাসটা এখানে রেখেছি, দেখো তাহলে কি minus four x minus eight x minus six x, তাহলে ছয় আর আটে চোদ্দ, চোদ্দ আর চারে আঠারো, মাইনাস আঠারো এক্স, দেখছো সব মাইনাস গুলাকে আমি এক জায়গায় নিয়েছি, তাহলে মাইনাস আঠারো এক্স হয়ে গেছে, আর মাইনাস থ্রি এক্স স্কোয়ার দিয়েছি আর মাইনাস এইট দিছি। এবার দেখো কোনগুলো কেটে যাবে, দেখো এটা প্লাস আছে আর এটা মাইনাস আছে, তাহলে এটা আর এটা কেটে গেল, থাকলো কি দেখো তাহলে উপরে থাকলো, আমি এখন নিচে আঠারো এক্স এর মধ্যে থেকে টু এক্স বাদ গেল, থাকলো হলো ষোলো এক্স মাইনাস ষোলো এক্স, আর এইখানে থাকলো দেখো মাইনাস এইট, আর এইখানে দেখো যা ছিল x plus two x plus three x minus four বসিয়ে দিলাম, এইখানে মাইনাস টু কমন নিলাম, থাকলো এইট এক্স প্লাস ফোর, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, সেটা এখানে প্লাস হয়ে গেল, আর এইখানে যা ছিল তাই বসিয়ে দিলাম, হুম অ্যান্সার। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য, আমাদের চ্যানেলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং সম্পাদক সহ অন্যান্য জ্যামিতির অংশ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।